পুজোর মুখে শিলিগুড়ি বিধান মার্কেটে আগুন পুড়ে যায় বেশ কয়েকটি দোকান। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের পাঁচটি ইঞ্জিন সহ কেন্দ্রীয় বাহিনীর সেনা জওয়ানরা। বিধান মার্কেট আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ ওয়ার্ড কাউন্সিলর সহ পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। প্রায় তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে আহ, দমকল সহ কেন্দ্রীয় বাহিনীর সেনা জওয়ানরা।
না না, আমি খাইছি আগে। রাস্তা আছে, রাস্তার মধ্যে ফাঁকা থাকবে, ওপেন থাকবে বা এটা রাস্তা, এটা গলি, সবাই মিলে কমপ্লেন ওপেন না।
अरे इससे बहुत बड़ा आगुन लग गया, तो फायर ब्रिगेड का इतना कुछ नहीं है, वो पानी तो खत्म हो रहा है। आप थोड़ा आर्मी से या बी एस एफ एस एस बी के साथ बात कर सकते हैं?
এবং দোকানের বিভিন্ন দিক দিয়ে দোকানগুলি র্যাকের উপর দিয়েও এই মুহূর্তে চাল কেটে সেখান দিয়েও দমকল কর্মীরা। শিলিগুড়ি বিধান মার্কেটের ভয়াবহ।
বলো, এই অবস্থা বহুদিন ধরেই তো তোমাদের একটা দাবি ছিল যে একটা জলাধার যদি করে দেওয়া যায় এবং একটা ফায়ার স্টেশন।
সবচেয়ে আগে বলি, আগুন তো লাগতেই পারে, এটা দুর্ঘটনা হতেই পারে, এটা কারোর হাতে নেই, আমারও হাতে নেই, ভগবানের হাতে নেই, আগুন লাগতেই পারে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য যে আমরা আমরা ইন্স্যুরেন্স পাবো না। এই যে আমার তিরিশটা দোকান জলে সাফ হয়ে গেল, এর ইন্স্যুরেন্স কে দিবে? দিবে আমাদেরকে সরকার? লাখ লাখ টাকা ক্ষতি হয়ে গেল সবার, কোন সরকার দিবে আমাদেরকে এই টাকা? কেন আমরা ইন্স্যুরেন্স পাবো না? কেন আমাদেরকে ইন্স্যুরেন্স হবে না? একটা দোকান আমরা ইন্স্যুরেন্স করতে পারি না। আমার মার্কেটে পাঁচ পাঁচটা আইন চালায় সরকার, সরকার পাঁচ পাঁচটা আইন চালায়। কেন কেন চালাবে একটা মার্কেটের উপরে পাঁচটা আইন? কি জন্য চালাচ্ছে পাঁচটা আইন? কোন আইনে? আমরা দীর্ঘদিন ধরে এটা নিয়ে আন্দোলন করে যাচ্ছি। আজকে আমার মার্কেটের একশো ষাটটা দোকান আছে, তারা ইন্স্যুরেন্স পায়, তারা লোন পায়, আমরা কিচ্ছু পাই না। এই যে এতগুলো দোকানে আগুন লেগে সাফ হয়ে গেল, কেউ ইন্স্যুরেন্স পাবো না আমরা। একটা পয়সা গভর্নমেন্টের কোনো ইন্স্যুরেন্স দিবে না আমাদের। কোথায় যাবো আমরা? সরকার শুধু মাল্টি মিলিয়ন যারা তাদের দেখছে, যারা লক্ষ লক্ষ কোটি টাকার মালিক তাদের দেখছে, আমাদের মতন গরিব ব্যবসায়ীদের তাদের কোনো নজরে আসে না। মিনিমাম চব্বিশ থেকে তিরিশটা মিনিমাম।
তিরিশটা
দমকলের কোথাও গাফিলতি ছিল?
দমকলের তো গাফিলতি আছেই, কারণ দমকল এক তো আসছে দেড় ঘন্টা লেট, তারপরে গাড়ি দুটো এসছে, দুটোই খালি গাড়ি নিয়ে এসছে, তার কোনো জল ছিল না।
কটা নাগাদ লেগেছে?
সাড়ে আটটা,
সাড়ে আটটা। এখন এখন ঘড়িতে বাজছে প্রায় এগারোটা ঘড়িতে,
এগারোটা, এখন তো প্রায় সাড়ে বারোটা, বারোটা।
বারোটা। কি
এখনো সেটা জানা যায়নি কোথার থেকে লেগেছে, কার দোকান থেকে লেগেছে, এখনো বোঝা যাচ্ছে না। কেন এত ধোঁয়া হয়ে গেছিলো, সমস্ত দোকান থেকে ধোঁয়া বেরোচ্ছিল। সেটা এখন ক্ষতি তো আপনারা নিজেরাই দেখছেন। এই যে
আচ্ছা, পরিণাম পরিণাম কি এখন বলছে কোনো ক্ষতিপূরণ বা কিছু পাওয়া যাবে?
সেটা তো এখনো সরকার আমাদের কাছে আসেনি, সরকার আমাদেরকে এখনো জানায়নি। কিন্তু আমরা ডিমান্ড করব এই যে দোকানদারগুলো, তাদের যে ক্ষতি হয়ে গেল, সরকারের পক্ষ থেকে তাদেরকে হেল্প করা হোক, এটা আমি চাবো। কারণ আমি ইন্স্যুরেন্স পাচ্ছি না। আজকে ইন্স্যুরেন্স থাকলে আমার চিন্তা ছিল না, আমার দোকানও চলে গেল, আমার মালও চলে গেল।
পুজোর আগে তো বেশি বেশি।